আসসালামু আলাইকুম সম্মানিত বাগানি, স্ক্রিনে যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনামি আটাবিহীন পিঙ্ক কাঁঠাল। এটি একটি উন্নত জাতের ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, যা আপনাকে 1 থেকে 1.5 বছরের মধ্যে ফল দেবে। যারা ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল বাণিজ্যিকভাবে কিংবা বাসার যে কোনো স্থানে রোপণ করে গাছ থেকে স্বল্প সময়ের মধ্যে 12 মাসই গাছে ফল দেখতে চাচ্ছেন, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো সরবরাহ করে থাকি। সম্মানিত গ্রাহক, এই ধরনের সতেজ ডালপালা বিশিষ্ট ঝাপড়ালো কলপ করা অরিজিনাল ভিয়েতনামি আটাবিহীন পিঙ্ক কাঁঠাল নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে। আপনারা সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকেই প্রতারিত, অনেকেই হতাশা, আর নয় হতাশা, আর নয় প্রতারিত। আজই আপনার কাঙ্ক্ষিত গাছটি ক্রয় করুন মোবাইলে স্ক্রিন নাম্বার থেকে। সম্মানিত গ্রাহক, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, শত শত গাছের মধ্যে থেকে আপনাকে আপনার পছন্দনীয় গাছটি দিতে সক্ষম হব। সম্মানিত গ্রাহক, যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের একটি সামাজিক চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন গাছগাছলার ফুল গাছ, কাঠ গাছের ভিডিও দেখতে পারবেন। সম্মানিত গ্রাহক, আপনারা আর প্রতারিত না হয়ে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেন। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো শুধুমাত্র রেডি করা হয়েছে আপনাদের জন্য। আমাদের এগুলো সম্পূর্ণ বাইরের ইম্পোর্ট করা গাছ। তো যারা এরকম নির্ভেজাল জাতসমূহ সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে দেশি বিদেশি গাছের ফল গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। শুধু কাঁঠাল গাছ না, বিভিন্ন ধরনের ফল গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সম্মানিত প্রবাসী ভাইয়েরা, আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা নাম্বারটি ইমো করুন, হোয়াটসঅ্যাপ করুন, করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ।